নমস্কার বন্ধুরা, হারভেস্ট হেভেন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি মালটা লেবু গাছের ডিসেম্বর মাসের পরিচর্যা সম্পর্কিত একটি ভিডিও। যেহেতু সামনেই লেবু গাছে ফুল আসার সময়, তাই এখন থেকেই গাছে সঠিক খাবার প্রদান ও পরিচর্যার প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমেই গাছের গোড়া ভালোভাবে পরিষ্কার করে খুঁড়ে নিচ্ছি, যাতে খাবার প্রদানের পর গাছটা ভালোভাবে গ্রহণ করতে পারে। এবার আমি নিয়ে নেব সামান্য পরিমাণে কিছুটা পটাশ। এখানে আমি লাল পটাশ ইউজ করেছি, তবে আপনারা চাইলে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ ইউজ করতে পারেন, যেটি টবের গাছের জন্য আরও উপকারী। এবার নিয়ে নেব কিছুটা পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট। এবার নিচ্ছি কিছুটা পরিমাণে ফসফেট। নিয়ে নিলাম কিছুটা পরিমাণ হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো আরেকটু কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম শিংকুচি। নিয়ে নিলাম কিছুটা পরিমাণে বায়োফার্টিলাইজার, কিছুটা পরিমাণে বাদাম খোল। এবার এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে টবে ধার বরাবর দিয়ে দেব এবং ভালোভাবে মাটি চাপা দিয়ে দেব। সবশেষে ভালোভাবে টবে জল দিয়ে দেব। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ধন্যবাদ।